Hello everyone, welcome to Ankoni tutorial. আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা ইম্পর্ট্যান্ট letter writing আছে, ব্যাংকের ম্যানেজারকে কিভাবে আমরা চিঠি লিখব আমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে ওই ব্রাঞ্চে, তো সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি ক্লোজ করার জন্য। চলো তাহলে দেখে নিই কীভাবে লিখব। সবার প্রথমে ওপরে কোয়েশ্চেনটা দেখে নাও, letter to a bank manager. ব্যাংকের ম্যানেজারকে চিঠি লেখা হচ্ছে for closing bank account, bank অ্যাকাউন্টটা ক্লোজ বা বন্ধ করে দেওয়ার জন্য। ঠিক আছে, কিভাবে লিখতে হবে? যে ব্যাংকের ম্যানেজারকে আমি চিঠি লিখব, ধরে নাও কলকাতার মধ্যে গড়িয়া যে জায়গাটি আছে, সেই গড়িয়া স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চে আমি একটা সেভিংস অ্যাকাউন্ট খুলেছিলাম অনেক বছর আগে, সেটা আমি এখন কোনো কারণে বন্ধ করতে চাইছি, ক্লোজ করতে চাইছি। তাহলে কিভাবে লিখব? টু লিখে তার ঠিক তলায় the branch manager লিখতে হবে, তার তলায় ব্যাংকের নাম, তার তলায় অ্যাড্রেস। এখানে গড়িয়া লিখে পিনকোডও দিয়ে দেওয়া যেতে পারে। এবার 2 থেকে 3 লাইন নিচে সাব বলে পেজের মাঝামাঝি লিখতে হবে, অর্থাৎ সাবজেক্ট, কোন টপিকের ওপর লিখছি। Requesting for closing my bank account, আমি রিকোয়েস্ট করছি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ক্লোজ করে দেওয়ার জন্য। এটাই হলো মেন টপিক বা সাবজেক্ট। এবার পরের লাইনে একেবারে বাম দিকে আমরা রেসপেক্টেড স্যার অথবা ম্যাডাম এইভাবে লিখে শুরু করব, কারণ যদি তুমি নিশ্চিত না হও যে ম্যানেজার ছেলে কি মেয়ে, তাহলে আমরা এইভাবে অবলিক দিয়ে লিখে দেব রেসপেক্টেড স্যার অথবা ম্যাডাম, মানে শ্রদ্ধেয় স্যার অথবা ম্যাডাম, কমা দিয়ে তার ঠিক পরের লাইন থেকে লিখব I am বলে আমার নাম টাইটেল লিখলাম, কমা দিয়ে আমি কে সেটা একটু লিখে দেবো, আ সেভিংস অ্যাকাউন্ট হোল্ডার, আমার এখানে অ্যাকাউন্ট আছে তাই আমি একজন account holder in your Garia branch, আপনার এই গড়িয়া ব্রাঞ্চে, কমা দিয়ে লিখব রাইটিং, আমি লিখছি this letter, এই চিঠিটা, টু রিকোয়েস্ট you, আপনাকে অনুরোধ করতে, ফর ক্লোজিং, বন্ধ করার জন্য, the account বা this account, এই অ্যাকাউন্টটা, অ্যাজ যেহেতু, I am not able, আমি সক্ষম নই, টু কন্টিনিউ মানে একটানা চালিয়ে যেতে, this account, এই অ্যাকাউন্টটা, ডিউ টু মানে কারণে, সাম পার্সোনাল প্রবলেম, কিছু আমার ব্যক্তিগত সমস্যা আছে তার জন্য। তারপর ফুল স্টপ দিলাম। এবার লিখব my account number is, মানে ওই অ্যাকাউন্টটা যেটা আমি বন্ধ করতে চাইছি সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। তো এখানে 11 ডিজিটের আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। তোমরা তোমাদের পাসবুকে দেখবে যে তোমাদের অ্যাকাউন্ট নাম্বার কোনটা, সেটা দেখে দেখে লিখে দেবে। অ্যান্ড এবং অবশ্যই ব্যাংকের আইএফএসসি কোডটা উল্লেখ করবে, অ্যান্ড আইএফএসসি কোড is বলে একটা ছোট্ট হাইফেন দিয়ে আইএফএসসি কোডটা দেখে দেখে লিখে দেবে। আমি যেরকম এখানে দিয়েছি SBIN0007679, তারপর ফুল স্টপ। নেক্সট লাইনে দেখো বিসাইডস মানে তাছাড়া, শুধু যদি BESIDE থাকে তাহলে বিসাইড মানে পাশে, কিন্তু যখনই বিসাইডের শেষে এস থাকবে তার মানে এর মানেটা বদলে যাবে। বিসাইডস মানে তাছাড়া অথবা ব্যতীত।
তাহলে কিভাবে লিখেছি? বিসাইডস, তাছাড়া, I have already returned my passbook comma chequebook comma ATM card and all other documents related to the account. আমি আমার পাসবুক, চেকবুক, ATM card এবং অন্যান্য সমস্ত ডকুমেন্টস যা কিছু ছিল, মানে যা কিছু এই অ্যাকাউন্টের সাথে রিলেটেড, সম্পর্কযুক্ত, সেগুলো সব আমি অলরেডি ফেরত পাঠিয়ে দিয়েছি। Full stop. Please consider my request, দয়া করে আমার এই অনুরোধটা আপনি কনসিডার করুন। And transfer the remaining balance, মানে যদি কোনো অবশিষ্ট ব্যালেন্স পড়ে থাকে আমার ওই অ্যাকাউন্টে, তাহলে সেটাকে দয়া করে ট্রান্সফার করে দিন। ব্র্যাকেটের মধ্যে দেখো লেখা আছে if any, মানে যদি কিছু থেকে থাকে আর কি ব্যালেন্স এখন আমার ওই অ্যাকাউন্টে। যদি না থাকে তাহলে তো কোনো কিছু দেওয়ার প্রসঙ্গ আসে না, কিন্তু যদি থেকে থাকে তাহলে টু my linked account, আমার অন্য যে অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে ওই পাসবুকের সাথে বা ওই অ্যাকাউন্টের সাথে, সেই লিঙ্কড অ্যাকাউন্টে পাঠিয়ে দিন। ব্যাস, এবার হয়ে গেল। Thank you লেখো, তার তলায় ইয়োর্স ফেথফুল্লি, তার তলায় নিজের নাম টাইটেল, তার তলাতে অ্যাকাউন্ট নাম্বার। এটা কোন অ্যাকাউন্ট নাম্বার? যে অ্যাকাউন্ট নাম্বারটা তুমি লিঙ্ক করে রেখেছো অলরেডি আগের অ্যাকাউন্টের সাথে, অর্থাৎ এই অ্যাকাউন্ট নাম্বার যেটা আমি নিচে লিখেছি এই অ্যাকাউন্টে, অর্থাৎ 9903307571 এই অ্যাকাউন্ট নাম্বারে আমি চাইছি আমার আগের অ্যাকাউন্টে যদি কোনো অবশিষ্ট ব্যালেন্স থেকে থাকে সেটা এই অ্যাকাউন্ট নাম্বারে ট্রান্সফার হয়ে যাক। তাই এই অ্যাকাউন্ট নাম্বারটা এবং আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি এখানে পরপর লিখে দিয়েছি। তোমরাও যে অ্যাকাউন্টে তোমার অবশিষ্ট টাকা ফেরত চাইছো সেই অ্যাকাউন্ট নাম্বারটা নিজের নাম টাইটেলের ঠিক নিচে লিখবে আর তার তলায় তোমার ফোন নাম্বার লিখে দেবে। চাইলে এই যে অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে লিখেছি তার তলায় এই ব্রাঞ্চের IFSC কোডটাও লিখে দিতে পারো, তাহলে আরও ভালো হবে। আচ্ছা, আরেকটা কথা বলি, এই thank you লিখে নিচের যে অংশটা আমরা লিখলাম ইয়োর্স ফেথফুল্লি সুমি দাস, এই যেটা লিখলাম, এই অংশটা এই ডান দিকে না লিখেও সরাসরি টু the branch manager যে দিকটাতে আছে, অর্থাৎ পেজের বাম দিকে, সেই দিকেও ঠিক এই জায়গাটাতেও আমরা লিখতে পারি। যে কোনো একটা ফরম্যাটে লিখতে পারো। আজকের ভিডিও নিশ্চয়ই কিছুটা হলেও বোঝা গেল। নেক্সট ভিডিওতে আবারও নতুন টপিক নিয়ে দেখা হবে। Thanks for watching.